সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল ফেসবুক পেজে গত বুধবার সন্ধ্যায় ঘোষণা করা হয় বাঁকুড়া বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের নতুন সভাপতির নাম। জেলার অন্যতম সক্রিয় ছাত্রনেতা আতাউল হকের হাতে সংগঠনের দায়িত্বভার তুলে দেওয়া হয়েছে। এবছর আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চে নিজের বক্তব্যে নজর কেড়েছিল আতাউল। সেই গ্রাম বাংলার তরুণ নেতাই এখন জেলার ছাত্র রাজনীতির নতুন মুখ। এদিন ইন্দাস ব্লক তৃণমূল কার্যালয়ে ফুলের মালা পরিয়ে নবনিযুক্ত সভাপতিকে বরণ করে নেন তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্বরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ব্লকের ছাত্র ও যুব সংগঠনের কর্মীরাও। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আতাউল হক জানান, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব দিয়েছেন তা সর্বাঙ্গীনভাবে পালন করার চেষ্টা করব। তিনি আরো বলেন, ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তৃণমূল ছাত্র পরিষদের লক্ষ্য, যারা বিরোধী রাজনীতি করছে তারা বাংলার উন্নয়ন থামাতে চায়, আমরা তা হতে দেব না। বিরোধীদের তিরিশের নিচে নামানোই আমাদের লক্ষ্য। আতাউল আরো যোগ করেন, আগামী দিনে তৃণমূল ছাত্র পরিষদ আরো বৃহত্তর আকার ধারণ করবে। ছাত্র আন্দোলনের প্রথম সারিতে থেকে সংগঠনকে শক্তিশালী করবে।
আজকে যেন তো ঘোষণা হলো তাহলে আপনি জেলার সভাপতি হিসেবে দায়িত্ব পেলেন, কি বলবেন?
আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সবুজ সেনার সেনাপতি, আমাদের ছাত্র যুবর আবেগ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তারা আমার প্রতি আস্থা ভরসা রেখেছে। আমি যে দায়িত্ব আমার উপর দিয়েছে আমি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করব। তার সাথে সাথে আমার আরেক প্রিয় মানুষ, আমার রাজনীতির গুরু, যার হাত ধরে আমি রাজনীতির আঙিনায় এসেছিলাম, কলেজ রাজনীতিতে আমার শুরু, প্রথম কলেজে এজিএস হওয়া থেকে আজকে এই জায়গায় পৌঁছানো, আমার প্রিয় অভিভাবক আমার দাদা হামিদদাকে, তাকে যে কৃতজ্ঞ, তাকে যে অভিনন্দন, তাকে ধন্যবাদ জানাই। সেদিন যদি সে আমাকে চয়েস না করতো কলেজের প্রাঙ্গণে, আজকে এই জায়গায় আমি আসতে পারতাম না। আমি আমার দাদার স্বপ্ন পূরণ করতে পেরেছি, এটা আমার কাছে গর্বের, এটা আমার কাছে অহংকারের। আমি আশা রাখবো আমার নেত্রী, আমার নেতা আমার প্রতি যে ভরসা রেখেছে, আমি সেই ভরসাকে আগামী দিনে বাস্তবে রূপান্তরিত করব এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যতগুলি কলেজ রয়েছে সমস্ত কলেজে তৃণমূল ছাত্র পরিষদ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল রাজনৈতিকভাবে জায়গা করতে পারবে না, এটা আমি ভরসা দিতে পারি। প্রত্যেকটা কলেজে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকা উড়বে এবং তৃণমূল ছাত্র পরিষদ জয়ধ্বনি হবে। প্রত্যেকটা কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সকল ছাত্রদেরকে নিয়ে আমি ঐক্যবদ্ধভাবে এই জেলাকে আমার নেত্রী, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। এটুকুই আজকের এই দিনে আমি বলবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।